হ্যালো এভরিওয়ান, আমি বিউটি এক্সপার্ট রিয়াঙ্কা, আবারও চলে এসেছি নতুন একটা ভিডিও সামনে নিয়ে। তো আজকে তোমাদের সাথে শেয়ার করব ব্লিচ আর ডিট্যান, এই দুটোর মধ্যে তফাৎ কি। অনেকেই তোমরা আমাকে কোয়ারিজ করো, দিদি ব্লিচ করাটা ভালো না ডিট্যান করাটা ভালো? তো আমার কাছে যদি তোমরা পরামর্শ চাও তাহলে আমি অবশ্যই বলবো ডিট্যান করাও। কারণ দেখো, ব্লিচ তোমরা অনেকেই বলো, দেখো দেখো দিদি কেন ব্লিচ করাবো না, আমার অনেক স্টুডেন্টদের এটাই প্রশ্ন যে ব্লিচ কেন করাতে বারণ করো, ব্লিচ কেনই বা করাবো না। অনেকে তো বলে যে ব্লিচ করব আমরা, তখন আমরা কি বলবো? তো দেখো, একটা জিনিসই তোমাদের বলবো, ব্লিচ যখন তোমরা করবে তখন ব্লিচ তোলার পরে তোমরা দেখবে যে তোমাদের যাদের ক্লায়েন্টের মুখের যে ফেসিয়াল হেয়ারগুলো থাকে সেগুলো কিন্তু গোল্ডেন কালার হয়ে যায়। আর সেটা কখন হয় জানো? হেয়ারটা পুড়িয়ে কিন্তু গোল্ডেন কালারটা হচ্ছে। তাহলে তোমাদের এটাই বুঝতে হবে যে হেয়ারটা কিসের ওপরে আছে, নিশ্চয়ই স্কিনের ওপরেই রয়েছে। তাই স্কিনের ওপরে যখন হেয়ারটা রয়েছে তাহলে হেয়ারের সাথে সাথে কিন্তু আমাদের স্কিনটাকেও কিন্তু ব্লিচ পুড়িয়ে দিচ্ছে আর স্কিনটা কিন্তু ড্রাই করে ফেলছে। আর পিএইচ ব্যালেন্স যখন ড্রাই হয়ে যায় তখন কি হয় জানো? তখন আমাদের যত সমস্যা আসে, যেমন স্কিনে ব্লেমিশ হয়, পিগমেন্টেশন আসে, এত কিছু সমস্যা হয়। এটাই তোমাদের কিন্তু ক্লায়েন্টকে বোঝাতে হবে, ব্লিচ করলে এই এই সমস্যাগুলো দেখা দিতে পারে। কিন্তু ডিটেন কেন করবে? কিন্তু ডিটেন কিন্তু স্কিনটাকে কখনোই পোড়াচ্ছে না, আমাদের যে স্কিনের ট্যানটা থাকে সেটা কিন্তু ভালোভাবে ক্লিন করে দিচ্ছে।